আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে আমি মুন্সিগঞ্জের রেসিপিতে মাছ রান্না করে দেখাবো। আমার শ্বশুরবাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, তো সেখানে নাকি শাক বাটা ইউজ করে। তো আমি আমাদের এরিয়াতে আসলে খাই না, বাট এটা দিয়ে তরকারি রান্না করলে আসলেই খুব মজা হয়। তো আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ। কে কে পছন্দ করো আমার মতো? যদিও এই মাছটা অনেকেই পছন্দ করো না, বাট আমার কাছে খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমরা বাইরে থাকি, মাছে অনেক গন্ধ থাকে, মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই হচ্ছে শাক বাটার রেসিপি। পেঁয়াজ থাকবে, রসুন থাকবে, জিরা থাকবে আর শুকনো মরিচ। অনেকে দেখেছি তেজপাতাও ইউজ করে, বাট আমি তেজপাতাটা আজকে আমি অ্যাভয়েড করলাম। তো প্রথমেই আমি শাক বাটা রেডি করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর তোমরা চাইলে পাটাও বেটে নিতে পারো, ব্লেন্ড করে নিলে আর কি খুব সহজ হয়। তারপরে একটু পেঁয়াজ ভাজা ভাজা করে এটার মধ্যে শাক বাটা দিয়ে একটু লবণ দিয়ে একটু আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব যেন এটা পুড়ে না যায়। এটাকে আবারও খুব ভালো করে কষিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালোভাবে কষাতে হবে যেন আদা রসুনের কোনো গন্ধ না থাকে। তারপরে দিয়ে দিলাম মাছের ঝোলের জন্য একটু পানি। আমি এখানে খুব বেশি ঝোল ইউজ করব না, একদম মাখা মাখা ঝোলে আমি মাছটা রান্না করব, কারণ খুব বেশি ঝোল তরকারি আসলে ভালো লাগে না, যেহেতু এটা ভুনা ভুনা হবে। এখানে আমি অনেকগুলো টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটো আমার খুবই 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 পছন্দ। আর এই টমেটোগুলো কিন্তু অনেক টক টক হয়, যার কারণে আমার খেতে ভালো লাগে তরকারিতে। আর আজকের তরকারিতে ধনেপাতা, কাঁচামরিচ কিছুই ছিল না, তাই আজকের তরকারিটা এভাবেই রান্না করলাম। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ভালো লাগলে সবাই শেয়ার করে দিবে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ, বাই।